সরকার যে সিদ্ধান্ত নিয়েছে ডিসেম্বরের মধ্যে এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিবে।
বন্দর কোনো বিদেশিদের দেওয়া যাবে না।
আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমরা আজকে বন্দরে যাব।
বন্দর কেন্দ্রে কোনো প্রকার কোনো মিছিল, মিটিং, র্যালি কিছুই করা যাবে না।
চট্টগ্রাম বন্দরের লালদিয়া টার্মিনাল এবং পানগাঁও আইসিটি পরিচালনা ব্যবস্থাপনা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করা নিয়েই আপত্তি। সামনে এসেছে কয়েকটি প্রশ্ন। বিদেশি প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তির শর্ত কেন প্রকাশ করা হচ্ছে না? কেন প্রতিযোগিতার ভিত্তিতে দেয়া হয়নি কাজ?
যদি অপরাধ করে থাকে সেটা শাস্তি হবে, অবশ্যই শাস্তি হতে হবে, না হলে এই জিনিস আবার ঘটবে।
বাংলাদেশের হৃৎপিণ্ড বলা হয় চট্টগ্রাম বন্দর। সেই বন্দর বিক্রি করে পালাতে চাইছেন ডক্টর ইউনূস, কিন্তু কঠোর হুঁশিয়ারি দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্ট জানিয়েছেন, কোনো অনির্বাচিত সরকার বৃহত্তম অর্থনৈতিক ক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে না।
আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে কোনো কারোর বিরুদ্ধে যে অ্যাকশন নেওয়া হয়েছে, অপরাধী কিনা যদি সামান্য কোনো সন্দেহের অবকাশ থাকে, সেটা তাদের ফেভারে যাবে। এটা হচ্ছে আমার ঢালাও নির্দেশ। সেই হিসাবে বিভিন্ন প্রস্তাব আমার কাছে এসেছে।
আদালতের রায় উপেক্ষা করে ডক্টর ইউনূস যদি এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেয়, তাহলে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে সরাসরি গ্রেপ্তার করার নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
আইএমএফ এর রাস্তা না, বিক্রি চুক্তি, বন্দর বিক্রি চুক্তি।
এই যে বন্দরের টার্মিনালগুলো দিয়ে দিচ্ছে ইউনূস সরকার, কে লাভ পাচ্ছে, কার ইঙ্গিতে এবং কোথায় অর্থের বিনিময় হচ্ছে যে এ পরিমাণ পানির দামে রাষ্ট্রীয় সম্পদ বিদেশি কোম্পানির হাতে, কে কমিশন পাচ্ছেন, কত পাচ্ছেন?
বন্দর চুক্তি বাতিল করলো সেনাপ্রধান। চুক্তি করলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঝাঁটাপেটা করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো হবে, এমনটাই কিন্তু ঘোষণা দিয়েছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তাহলে কি সত্যি এবার ক্ষমতায় বসতে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা? কি বলছে গণমাধ্যম, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে থাকবো, আপনি যদি এই চ্যানেলে এখনো নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে করে এমন নতুন নতুন আপডেট নিউজ সবার আগে আপনাদের হাতে পৌঁছে দিতে পারি। তাহলে চলুন এই বিষয় নিয়ে কে কি বলেছে আগে সে ভিডিওটা দেখে নি, তারপরে কিন্তু মূল ভিডিওটা আপনাদেরকে একের পর এক দেখিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখতে থাকে।
অভিযুক্ত সেনা কর্মকর্তারা সশরীরে হাজিরা না দিয়ে তারা ভার্চুয়ালি হাজিরা দিতে চেয়েছিলেন, সেটা ট্রাইব্যুনাল নাকচ করেছে। ট্রাইব্যুনাল বলেছে যে আইন সবার জন্য সমানভাবে প্রযোজ্য। এমনিতেই অভিযোগ আছে যে এই সেনা কর্মকর্তারা ক্যান্টনমেন্টে কি বলে অস্থায়ী কারাগারে আছে, যেটা আসলে ওই অর্থে কারাগার না, তাদের জন্য কি ব্যবস্থাপনায় আছে সেই দৃশ্য তারা আমরা দেখি না। ফলে মানে বাইরের যেই কথাবার্তা সেটা হলো যে তারা বিশেষ সুবিধা নিয়ে আছে, অন্য সেনা কর্মকর্তা সহ রাজনীতিকরা যেভাবে কারাগারে আছে, যেভাবে রিমান্ডে আসছে, তারা সেইভাবে আসছে না। ফলে তাদের জন্য একটা বিশেষ সুবিধা রাষ্ট্র বন্দোবস্ত করেছে। এই সমালোচনার মধ্যে যদি তারা আবার সশরীরে হাজিরা না দিয়ে ভার্চুয়ালি হাজিরা দেন, তাহলে বিতর্কটা আরো বাড়বে। সেই কারণে এই আবেদনটা নাকচ করা হয়েছে। আমি একটা অন্য আলোচনা করতে চাই, সেটা হলো যে আজকে এই যে সেনা কর্মকর্তারা তারা যে অভিযুক্ত হলো, যে পরিস্থিতির মধ্যে পড়লো, এটা দায় কার আসলে? খেয়াল করেন, আমি এখানে কোনো, যেহেতু বিচারাধীন একটা বিষয়, আমি মন্তব্য করব না, এমন কোনো কথা বলবো না যাতে বিচার প্রভাবিত হয় বা আমার একটা মত চাই। কিন্তু তারপরেও আমি এই অপরাধটাকে ব্যক্তির অপরাধ হিসাবে বিবেচনা না করে আমি এটা রাষ্ট্রের অপরাধ হিসাবে বিবেচনা করতে চাই। এই অর্থে তারা যখন অপরাধ সংগঠন করছে, তারা কিন্তু বেসামরিক কোনো লোক না, ভাড়া করা কোনো খুনি বা সন্ত্রাসী না, তারা সবাই সামরিক পোশাক পরা অত্যন্ত শৃঙ্খলিত একটা বাহিনী। আমাদের বলা হয় যে শৃঙ্খলিত বাহিনী বা শৃঙ্খলা বাহিনী কেন বলা হয়? যে তারা আইন কানুনের বাইরে কখনো কাজ করে না, আইন অনুযায়ী সবকিছু তারা পরিচালিত হয়। আর সামরিক বাহিনীর কমান্ড, নিয়ন্ত্রণ, এটা তো আরো মারাত্মক, কারণ এই বাহিনী তো শুধু বাংলাদেশ সেনাবাহিনী তো শুধু বাংলাদেশ সেনাবাহিনী না, এটা আন্তর্জাতিক বাহিনী এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম আছে বলেই সর্বাধিক সংখ্যক সদস্য বাংলাদেশের সেনাবাহিনী। সেই কারণে আমাদের সেনাবাহিনীর একটা বিশেষ মর্যাদা আছে, গুরুত্ব আছে। কিন্তু দুর্ভাগ্যজনক গত 15 বছরে শেখ হাসিনা এটা শেষ করে দিয়েছে। সামরিক বাহিনী থেকে শুরু করে সমস্ত বাহিনীকে সে তার নিজের বাহিনী হিসেবে নিযুক্ত করছে এবং সেটা করার জন্য যেটা করছে যে সামরিক বাহিনীকে তুষ্ট করার জন্য তাদের সুযোগ সুবিধা এমনভাবে বাড়াইছে যাতে অন্য মানে বাহিনী বা মানে সরকারের তো শুধু সামরিক বাহিনী না, আরো অনেকগুলি উইংস আছে, সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে পুলিশ আছে, তারপরে বিজিবি আছে, আরো অনেক বাহিনী আছে। দেখা যাচ্ছে সেখানেও একটা বিরাট বৈষম্য। সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যেও দেখা যায় যে একটা সিভিল কর্মকর্তার যে সুযোগ সুবিধা, সামরিক কর্মকর্তাদের সুযোগ সুবিধা, এবং আফটার তার চাকরি জীবন শেষ হওয়ার পরও এমনভাবে বাড়ানো হয়েছে, এটার মানে শেখ হাসিনা দরদ দিয়ে করছে তা না, এটা করছে হচ্ছে সেনাবাহিনীকে সে সুবিধা দিয়ে তার অধীনে রাখতে চাইছে। এরকম যখন যাকে পারছে, শুধু সামরিক বাহিনী না, সব জায়গায় পুলিশের বিশেষ বিশেষ পুলিশ, সামগ্রিকভাবে পুলিশ তো মানে উপকৃত হয়েছেই, কিন্তু বিশেষ বিশেষ কর্মকর্তারা এমন প্রোটোকল, যেমন বেনজিরের মানে রিটায়ারমেন্টের পরও তার যে প্রোটোকল ছিল সেটা দেখলে মনে হবে যেন আরেকটা আইজিপি আর কি, মানে তিনি এখনো কর্মরত। তো যাই হোক, এইগুলির অপব্যবহার করতে করতে এই সেনা কর্মকর্তাদের গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এরা যখন কি ডিজিএফআইতে বা মানে কাজ করছে বা অন্য জায়গায় ট্রান্সফার হয়েছে, অথবা সেনাবাহিনীর আভ্যন্তরীণ যে বিভিন্ন সেল আছে সেইগুলোকে তিনি ব্যবহার করছে রাজনৈতিক স্বার্থে, এবং কিছু কর্মকর্তা লোভের বশবর্তী হয়ে অথবা দলীয় আনুগত্যের কারণে সেই কাজে ব্যাপৃত হয়েছে। আমার নিজের অভিজ্ঞতা আছে, যখন আমি বাংলা ভিশনের নিউজের হেড ছিলাম, তখন আমাকে কয়েকবার যখন কি ডাকা হয়েছে, সেখানে কারো কারো কর্মকর্তাদের মধ্যে, আমি নামটা এই মুহূর্তে আর বললাম না, এমন আচরণ দেখলাম মনে হলো যেন আমি একটা দলীয় কার্যালয়ে আসছি। মানে একটা পেশাদার বাহিনী, তার একটা দায়িত্ব, তার ইয়ে, তা না, মানে যে ভাবে কথাবার্তা বলে মনে হচ্ছে যেন একটা দলীয় কার্যালয়ে যেভাবে দলের লোকজনরা কথা বলে সেইভাবে। আমি খুবই দুঃখ পেয়েছি। এই যদি হয়, এই বাহিনী দিয়ে আসলে ওই মানে দলবাজি করা যাবে, মাস্তানবাজি করা যাবে, কিন্তু সামরিক বাহিনীর রিয়েল যেই তার ঐতিহ্য, তার যে ডিগনিটি, সেটা রক্ষা করা যাবে না। আজকে তাই হয়েছে। সুতরাং সামরিক বাহিনীর কর্মকর্তারা কি করতেন? তারা কি রিভোল্ট করতে পারতেন? রিভোল্ট করলে কি হতো? এই অভিযুক্ত কর্মকর্তা তারা চাকরিচ্যুত হতো।
তাদেরকে এমন কি অবস্থা ছিল, সেনাবাহিনী সামগ্রিকভাবে বলতে পারতো যে আমরা আইনের বাইরে কাজ করবো না? হ্যাঁ, এটা পারতো। কিন্তু এটা কেন পারা যায়নি জানেন? এই আজিজ মার্কা লোকজন যখন সেনাপ্রধান হয় তখন এটা সম্ভব হয় না। সুতরাং এবারে দেখেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, তিনি তো শেষ মুহূর্তে শেখ হাসিনা যখন চরম দুর্যোগ, তার দুঃসম্পর্কের আত্মীয়তার সূত্র হোক বা আনুগত্যের সূত্র হোক, সে তো মানে শেখ হাসিনার পক্ষে দাঁড়াতে পারতেন না। তিনি দাঁড়িয়েছেন, কিন্তু ব্যক্তির পক্ষে না, তিনি রাষ্ট্রের পক্ষে দাঁড়িয়েছেন, সরকারের পক্ষে দাঁড়িয়েছেন। রাষ্ট্র সরকারের পক্ষে দাঁড়িয়ে তিনি দেখছেন যে আসলে তার কোড অফ কন্ডাক্টে কি বলা আছে, সেখানে দেখছেন যে এখানে না, জনগণের বিরুদ্ধে যাওয়া যাবে না। আর যেইভাবে শেখ হাসিনা ক্ষমতা আঁকড়ে থাকতে চাচ্ছেন এটাও আইনসম্মত না, ফলে তিনি সরে গেছেন, তাতেই সরকারের পতন ঘটছে। তো গত 15 বছরে বিভিন্ন পেশায় যারা যারা রিভোল্ট করছে তারা চাকরিচ্যুত হয়েছে অথবা গুমের শিকার হয়েছে। কিন্তু যারা মনে করছে যে আমি চাকরিটা টিকায় রাখি কোনো রকমে, তারা ভিকটিম হয়েছে, ওই যে মানে অবৈধ নির্দেশ পালন করতে হয়েছে, অথবা যারা ওই লোভের বশে চিন্তা করছে যে আমি মানে আমার আনুগত্য শো করে আমি আমার পদ পদবি আমার আখের গোছাবো, তারা এই ভুল করছে। সেই কারণে সামগ্রিকভাবে যারা অভিযুক্ত হয়েছে তাদের ব্যাপারে দুইটা ক্যাটাগরিতে চিন্তা করা দরকার, যে কারা লোভের বশবর্তী হয়ে ব্যক্তির স্বার্থ সিদ্ধির জন্য তারা এই অবৈধ কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে কিনা, সামগ্রিকভাবে সামরিক নেতৃত্বের ব্যর্থতার কারণে তারা বাধ্য হয়েছে কিনা, অথবা ব্যক্তিগতভাবে রিভোল্ট করার কোনো সুযোগ ছিল কিনা, এই সামগ্রিক বিষয় নিয়ে নিশ্চয়ই আদালত বিচার করবে। সুতরাং ভার্চুয়ালি হাজিরা হওয়া না হওয়াটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। যেমন এখানে বলছেন যে যেখানে সাবেক প্রধান বিচারপতি সশরীরে হাজির হচ্ছেন, হ্যাঁ খায়রুল হক নিজে হাজির হচ্ছেন, তারপরে বিচারপতিরা নিজেরা ট্রাইব্যুনালে হাজির হচ্ছেন না, তো সবাই যখন হাজির হচ্ছেন তো যারা আসামি, যারা অভিযুক্ত তারা কেন হবেন না? সুতরাং এইটা মানে যথাযথভাবে সিদ্ধান্ত নিচ্ছে যে না, হাজির হইতে হবে সশরীরে। আর এই পরিস্থিতির জন্য আমার মনে হয় যে ব্যক্তির যেমন দায় আছে, তেমনি ওই সময়কার রাজনৈতিক পরিস্থিতি, তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সামগ্রিকভাবে সরকার পরিচালনায় যিনি ছিলেন তাদের দায় দায়িত্বটাও আসলে নির্ধারণ করা দরকার।
প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে করে এমন নতুন নতুন আপডেট নিউজ সবার আগে আপনাদের হাতে পৌঁছে দিতে পারে। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজ নিয়ে।